সাল 1561 খ্রিস্টাব্দে সুবাহে বিহারের কারনানি আফগান সুলতান দাউদ খান কাররানি আর দিল্লির মুঘল বাদশাহ জালালউদ্দিন মোহাম্মদ আকবরের বাহিনী বর্তমানের পাটনা শহর থেকে কিছুটা দূরে পরস্পরের মুখোমুখি হয়। এক ভয়ঙ্কর যুদ্ধ বাধে আফগান আর মুঘলদের মধ্যে। এই যুদ্ধে দাউদ খানের সেনার নেতৃত্ব করছিলেন এক বাঙালি হিন্দু সেনাপতি হরিনারায়ণ রায়। কয়েক সপ্তাহ যুদ্ধ চলার পর মুঘলরা এই যুদ্ধে বিজয়ী হয়। দাউদ খানের অর্ধেকের বেশি সেনাবাহিনী এই যুদ্ধে নিজের প্রাণ হারায়। মুঘল বাহিনী পাটনাতে ঢুকে দাউদ খানের গোটা পরিবারকে শেষ করে দেয়। বিহারের জনতা খুবই ভয় ছিল, কারণ যখনই কোনো রাজ্য মুঘলদের হস্তগত হতো, মুঘলরা সেই রাজ্যের ওপর অত্যাচার করার সব সীমানা ছাড়িয়ে যেত। বিহারের জনসাধারণের ভয় ছিল যে যেভাবে মুঘল সৈনিকরা দাউদ খানের পরিবারকে শেষ করেছিল, ঠিক সেইভাবেই নিরীহ প্রজাদের ওপরেও তারা অত্যাচার করবে। তখনই মৃত দাউদ খানের যত মুসলমান সেনাপতি আর সৈনিকরা ছিল, তারা বিহার থেকে পালিয়ে বর্তমানের উড়িষ্যাতে চলে যায়। উড়িষ্যার রাজাদের হারিয়ে সালতানাতে উড়িষ্যার স্থাপনা করে। আর অপরদিকে দাউদ খানের হিন্দু সেনাপতি হরিনারায়ণ রায় হিন্দু প্রজাদেরকে নিয়ে খুলনাতে গিয়ে বসবাস শুরু করে, যেটা বর্তমানের Bangladesh এ পড়ে। হরিনারায়ণ ধূমঘাটের কেল্লায় গিয়ে নিজেকে Jessore এর নতুন রাজা ঘোষণা করে দেন। রাজা হওয়ার পর ওনার নাম হয় বিক্রমাদিত্য রায়। এই ঘটনার ঠিক এক বছর বাদে সাল 1562 খ্রিস্টাব্দে ধূমঘাটের রাজমহলে জন্ম হয় বঙ্গাধিপতি প্রতাপাদিত্য রায়ের। আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। Untold History of Bengal-এর প্রথম এপিসোডে আমরা শুনেছিলাম কাহিনী বাংলার প্রথম স্বাধীন রাজা মহারাজা ধীরাজ গৌরধিপতি শশাঙ্কের। Untold History of Bengal-এর দ্বিতীয় এপিসোডে আমরা শুনব কাহিনী বাংলার সবথেকে শক্তিশালী রাজা যশোরাধিপতি রায়শ্রেষ্ঠ প্রতাপাদিত্য রায়ের। প্রতাপাদিত্যের জন্মের পঞ্চম দিনে ওনার মায়ের মৃত্যু হয়ে যায়। ওনার কাকিমা অভয়া দেবী ওনাকে নিজের সন্তানের মতন বড় করেন। অভয়া দেবীর কাছে ছোট্টবেলার থেকে উনি শ্রীমদ্ ভগবদ্ গীতা, মহাভারত, রামায়ণ আর বিভিন্ন ধার্মিক গ্রন্থ আর ঐতিহাসিক কাহিনী শুনতেন। কিন্তু সাল 1567 খ্রিস্টাব্দে এমন একটা ঘটনা ঘটে যায় যা ভারতের তাৎকালিক রাজনৈতিক মানচিত্র পাল্টে রেখে দেয়, আর তার প্রভাব স্বাভাবিকভাবে ছোট্ট প্রতাপাদিত্যের ওপরেও হয়। সাল 1567 খ্রিস্টাব্দে জালালউদ্দিন মোহাম্মদ আকবরের নেতৃত্বে মুঘল বাহিনী চিত্তরের কেল্লা দখল করে। মুঘল বাহিনীতে সেই সময় 40,000 সৈনিক ছিল। অপরদিকে চিত্তরের কেল্লা রক্ষা করছিল মাত্র 2,000 জন রাজপুত সৈনিক। এই যুদ্ধে খুবই স্বাভাবিকভাবে মুঘলরা বিজয়ী হয়। 2,000 জন রাজপুত সৈনিক মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে নিজের প্রাণ হারায়। শুধু তাই নয়, হাজার হাজার মহিলারা নিজেদেরকে আগুনে পুড়িয়ে শেষ করে দেয়, যাতে তারা মুঘল বাহিনীর হাতে না পড়ে যায়। আর এই যুদ্ধে জেতার পর জালালউদ্দিন মোহাম্মদ আকবরের আদেশেই ওনার সৈনিকরা 30,000 জন নিরীহ প্রজাকে কয়েক ঘন্টার মধ্যে হত্যা করে, যারা চিত্তরের ওই কেল্লার মধ্যে ছিল।
এই হত্যাকাণ্ডের পর সারা দেশে আকবরের জন্যে একটা ভয়ের সঞ্চার হয়। আকবরের নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেতে আরম্ভ করে। বলা চলে যে চিত্তরের ওই যুদ্ধটা জিতবার পর ভারতবর্ষের কোনো রাজা বা সুলতানের মধ্যে এত সাহস ছিল না যে তারা আকবরের বিরুদ্ধে দাঁড়াতে পারে। এই খবরটা যখন ওই ছোট্ট বয়সে Pratap Aditya Ray জানতে পারেন, উনি প্রতিজ্ঞা করেন যে একদিন উনি মুঘলদের এই দেশ থেকে খেদিয়ে দেবেন, আর যাই হয়ে যাক না কেন যতদিন উনি বেঁচে আছেন উনি মুঘলদের নিজের রাজ্য দখল করতে দেবেন না। তার জন্যে যা করার দরকার উনি করবেন। এই কথাটা মনে রেখে কেটে যায় 15টা বছর, আর সাল 1580 খ্রিস্টাব্দে ওনার বাবার মৃত্যুর পর উনি Jessore এর নতুন রাজা হন। রাজা হয়েই Pratap Aditya নিজের সৈন্য শক্তি বিকশিত করতে আরম্ভ করে দিলেন। উনি একজন কুশল যোদ্ধা ছিলেন, তাই এটা জানতেন যে বিদেশি আক্রমণকারী শক্তি যেরকম মুঘল, আফগান আর পর্তুগালিদের বিরুদ্ধে লড়াই করতে শুধু দেশপ্রেম আর বীরতা যথেষ্ট নয়, ওনার দরকার অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, একটা বিশাল আর অনুশাসিত সৈন্যবাহিনী আর রণনীতি। তবেই উনি বিদেশি আক্রমণকারী শক্তিদের টক্কর দিতে পারবেন আর তাদের ধূর্ত মনস্কামনা ব্যর্থ করতে পারবেন। রাজা হওয়ার পরের 9 বছরের মধ্যে উনি একটা শক্তিশালী সেনার গঠন করতে সফল হলেন। ওনার সেনাতে 9টা বিভাগ ছিল: পদাতিক, অশ্বারোহী, ধনুর্ধারী, হস্তিবাহিনী, নৌবাহিনী, কামানধারী, পাহাড়ি কুকি সৈন্য, রথী আর খুবই কুশল গুপ্তচরদের একটা বিভাগ ছিল। ওনার দুজন প্রধান সেনাপতি ছিলেন সর্দার শঙ্কর চক্রবর্তী আর রুদ্রাদিত্য ভট্টাচার্য। ওনার নৌবাহিনীর নেতৃত্ব করতেন সূর্যকান্ত গহরায় আর মদনমোহন মল্ল। ওনার কামানধারীদের নেতৃত্ব করতেন একজন পর্তুগালি সেনাপতি ফ্রান্সিসকো রডা। ওনার হস্তি বাহিনীর নেতৃত্ব করতেন জামাল খান লোহানি, আর ওনার বাকি সৈন্যবাহিনীর নেতৃত্ব করতেন কালিদাস ঢালি, রত্নেশ্বর রায়, যজ্ঞেশ্বর রায়, বিজয় রামভক্ত চৌধুরী আর প্রতাপ সিংহ দত্ত। হিজলির যুদ্ধ 1589। সাল 1589 খ্রিস্টাব্দে সেই আফগানরা যারা মুঘলদের থেকে হেরে বিহার ছেড়ে উড়িষ্যাতে এসে বসবাস শুরু করেছিল আর সালতানাতে উড়িষ্যার স্থাপনা করেছিল, তাদের নতুন সুলতান হন ঈশা খান লোহানি। ঈশা খানের আদেশে উড়িষ্যার বিশ্ববিখ্যাত জগন্নাথপুরী মন্দির বন্ধ করে দেওয়া হয় আর রথযাত্রার ওপর প্রতিবন্ধ লাগিয়ে দেওয়া হয়। যখন যশোরাধিপতির কানে এই খবরটা যায়, উনি নিজের দুই সেনাপতি শঙ্কর চক্রবর্তী আর রুদ্রাদিত্য ভট্টাচার্যকে উড়িষ্যা আক্রমণ করার আদেশ দেন। ওনার নৌবাহিনীর নেতৃত্ব করছিলেন সূর্যকান্ত গহরায় আর মদনমোহন মল্ল। বর্ষাকালে এই অভিযান আরম্ভ হয়। যখন ঈশা খান জানতে পারেন যে Pratap Aditya নিজের সেনা নিয়ে উড়িষ্যা আক্রমণ করতে আসছেন, উনি নিজের সেনা নিয়ে Jessore এর দিকে প্রস্থান করেন। সুবর্ণরেখা নদীতে Jessore বাহিনী আর আফগান বাহিনীর জাহাজ একে অপরের মুখোমুখি হয়। ফ্রান্সিসকো রডা নিজের তোপ দিয়ে এমন গোলাবর্ষণ শুরু করেন যে কিছুক্ষণের মধ্যেই আফগানদের সবকটা জাহাজ দাউ দাউ করে জ্বলে যায়।
তারপর সুবর্ণরেখা নদীর পশ্চিমী তীরে Jessore বাহিনী আর আফগান বাহিনীর মধ্যে যুদ্ধ হয়। দিনের শেষে সুলতান ঈশা খান নিজে প্রতাপাদিত্যের হাতে মারা যান। প্রতাপাদিত্য জগন্নাথ পুরী ধামে প্রবেশ করেন আর পুরীর মন্দির আবার করে খুলে দেওয়া হয়। পুজো আবার শুরু হয়ে যায়। ঈশা খানের সেনাপতি জামাল খান Jessore বাহিনীতে যোগ দেন আর একই দিনের মধ্যে গোটা উড়িষ্যার ওপর মহারাজ প্রতাপাদিত্যের আধিপত্য স্থাপিত হয়ে যায়। সদগার যুদ্ধ 1592। সাল 1592-তে মুঘলদের আর্থিক ক্ষতি করার জন্যে প্রতাপাদিত্য সদগার বন্দর মুঘলদের থেকে ছিনিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলেন। পূর্বী ভারতে মুঘলদের সব থেকে লাভদায়ক বন্দর ছিল সদগা, কারণ এই বন্দরটা দিয়ে মুঘলরা সব ইউরোপিয়ান আর আরবি দেশদের সাথে ব্যবসা করত। মহারাজের নৌবাহিনীর সেনাপতি সূর্যকান্ত গহরায়, মদনমোহন মল্ল আর ওনার পর্তুগালি সেনাপতি ফ্রান্সিসকো রডা 100টা ঘুরাও জাহাজে কামান চড়িয়ে নিয়ে সোজা আক্রমণ করলেন সদগার বন্দর। সদগার মুঘল সুবেদার এই খবর পেয়ে নিজের সেপাইদের সাথে সাথে রওনা করলেন এই আক্রমণ আটকাতে। হুগলি নদীর তীরে Jessore বাহিনী আর মুঘল বাহিনীর মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। অর্ধেক মুঘল বাহিনীকে রডা জাহাজ থেকে গোলাবর্ষণ করেই শেষ করে দেয়। বাকি মুঘল সেপাইরা কিছুক্ষণ যুদ্ধ চলার পরেই আত্মসমর্পণ করে দেয়। সেনাপতি রুদ্রাদেব ভট্টাচার্য সুবেদারকে বন্দী করে নেয় আর সদগার ওপর প্রতাপাদিত্যের রাজত্ব হয়ে যায়। এই বন্দরটা মুঘলদের থেকে ছিনিয়ে তাদের আর্থিক ক্ষতি তো করলেনই প্রতাপাদিত্য, কিন্তু তার সাথে সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ বন্দরও নিজের নামে করে নিলেন। রায়গড়ের যুদ্ধ 1595। সদগার বন্দর দখল করার পরে 3 বছরের মধ্যে প্রতাপাদিত্য একের পর এক গোটা বাংলার বিভিন্ন রাজা আর সুলতানদের নিজের অধীনে করে নিলেন। বেশিরভাগ রাজা আর সুলতানরাই ওনার সামনে যুদ্ধ না করেই আত্মসমর্পণ করে দেন। 1592 থেকে 1595 এর মধ্যে উনি স্থানীয় রাজা আর সুলতানদের সাথে তো যুদ্ধ করলেনই, কিন্তু তার সাথে সাথে উনি বেশ কয়েকটা যুদ্ধ লড়লেন জলদস্যুদের বিরুদ্ধে। তখনকার দিনে বাংলায় জলদস্যুদের খুব আতঙ্ক ছিল, আর এই জলদস্যুগুলো কোনো স্থানীয় লোক ছিল না, তারা বেশিরভাগ ছিল পর্তুগাল আর আরাকানের লোক। মহারাজ প্রতাপাদিত্য নিজের নৌবাহিনীকে কড়া নির্দেশ দিয়েছিলেন যে কোনো জলদস্যু যেন ওনার প্রজাদের আতঙ্কিত না করতে পারে, তাদের থেকে লুটপাট না করতে পারে। রায়শ্রেষ্ঠ প্রতাপাদিত্যের খ্যাতি, শক্তি আর জনপ্রিয়তা দিনকে দিন বেড়ে চলেছিল। জালালউদ্দিন মোহাম্মদ আকবর চিন্তায় পড়ে যান, কারণ এতদিন উনি এই মনে করে নিশ্চিন্ত ছিলেন যে ওনার বিশাল মুঘল বাহিনীকে কেউ হারাতে পারবে না, কিন্তু প্রতাপাদিত্য একের পর এক গুরুত্বপূর্ণ শহর আর বন্দর মুঘলদের থেকে ছিনিয়ে নিচ্ছিলেন। আসলে যুদ্ধ করে করে প্রতাপাদিত্য আর ওনার সেনা যুদ্ধে উৎকৃষ্ট অনুভব অর্জিত করেছিল।
আর তাই অপরদিকের বাহিনীর সংখ্যা কত ছিল সেটা আর তাদের জন্যে গুরুত্বপূর্ণ ছিল না। আকবর নিজের এক সেনাপতি আজিম খানকে একটা বিশাল বড় মুঘল বাহিনী দিয়ে পাঠালেন বাংলা আক্রমণ করতে। আজিম খান নিজের সৈন্য নিয়ে রায়গড় নামক একটি স্থানে রাত কাটানোর জন্যে শিবির স্থাপিত করলেন। প্রতাপাদিত্যের গুপ্তচররা ওনাকে অনেক দিন আগেই এই খবরটা দিয়ে দিয়েছিল। উনি রায়গড়ের এলাকাটা, মানে যেটা বর্তমানের ছত্তিশগড়ে পড়ে, সেই এলাকাটা আগের থেকেই ঘিরে ফেলেছিলেন। আজিম খান এই অহংকারে ছিলেন যে তার কাছে 40,000 সেপাইয়ের একটা খুবই শক্তিশালী বাহিনী আছে, আর তাই তার শিবির হঠাৎ করে আক্রমণ করার সাহস প্রতাপাদিত্য পাবেন না। এই ভেবে উনি আর ওনার সৈনিকরা রাত্রির বেলা ঘুমাতে চলে যায়। কিন্তু রাত্রির বেলা হঠাৎ করে Jessore বাহিনী মুঘল বাহিনীর ওপর আক্রমণ করে দেয়। সারা রাত যুদ্ধ চলে আর সকালবেলা আজিম খানকে বন্দি করে নেওয়া হয়। প্রায় 20,000 জন মুঘল সৈনিক মারা যায় আর বাকি 20,000কে বন্দি করে নেওয়া হয়। তারা প্রতাপাদিত্যের কাছে প্রাণের ভিক্ষা চাইলে উনি তাদের এই শর্তে ছেড়ে দেন যে তারা Jessore বাহিনীতে যোগ দেবে। রাজমহলের যুদ্ধ 1597। ঠিক যেভাবে উত্তর ভারতে মুঘল সালতানাতের রাজধানী ছিল দিল্লি, ঠিক সেইভাবে পূর্বী ভারতে মুঘল সালতানাতের রাজধানী ছিল রাজমহল নামের একটা শহর। পূর্বী ভারত থেকে মুঘলদের দাপট পুরোপুরি মুছে ফেলতে প্রতাপাদিত্য রাজমহল শহরটাকে আক্রমণ করার সিদ্ধান্ত নিলেন। এই অভিযানের নেতৃত্ব করছিলেন সর্দার শঙ্কর চক্রবর্তী। প্রায় 25,000-এর ফৌজ নিয়ে প্রতাপাদিত্য রাজমহল আক্রমণ করলেন। ওনার সেনাতে 5,000 অশ্বারোহীদের নেতৃত্ব করছিলেন ওনার সেনাপতি প্রতাপ সিংহ দত্ত। প্রায় 20,000 তলোয়ারবাজ আর লৌহ পর্মধারীদের নেতৃত্ব করছিলেন কালিদাস ঢালি। আর হস্তি বাহিনীর নেতৃত্ব করছিলেন জামাল খান লোহানি, শঙ্কর চক্রবর্তী আর প্রতাপাদিত্য নিজে। গঙ্গার তীরে দুই সেনা পরস্পরের মুখোমুখি হয়। Jessore বাহিনীর হাতিরা মুঘলদের পিষে মেরে দেয়। ঘনঘোর যুদ্ধ হওয়ার পর Jessore বাহিনী বিজয়ী হয় আর রাজমহলের ওয়াজির শের খান কোনো মতে নিজের প্রাণ বাঁচিয়ে আকবরের কাছে দিল্লি পালিয়ে যান। এইভাবে পূর্বী ভারত থেকে মুঘলদের নাম নিশানা মুছে যায়। পাটনার বিজয়। রাজমহলের যুদ্ধের পর পূর্বী ভারত থেকে মুঘলদের নাম নিশানা মুছে যায়। এবার প্রতাপাদিত্য উত্তর ভারতের দিকে বিস্তার করার সিদ্ধান্ত নেন। ওনার প্রথম লক্ষ্য ছিল সুবাহে বিহারের রাজধানী পাটনা। সুবাহে বাঙ্গাল আর সুবাহে বিহার, এই দুটো প্রদেশ থেকেই মুঘলরা অনেক অনেক খাজনা আদায় করত। বাংলা মুঘলদের হাত থেকে আগেই বেরিয়ে গেছিল। এবার বিহারের পরাজয় জালালউদ্দিন মোহাম্মদ আকবরের কাছে মোটেই স্বীকার্য ছিল না। তাই উনি বিহারের সুবেদার শেখ ইব্রাহিম খানকে সাহায্য করতে একটা বিশাল মুঘল ফৌজ আগের থেকেই পাটনা শহরের প্রবেশ দরজায় দাঁড় করিয়ে রেখেছিলেন। এখানে প্রতাপাদিত্য বুঝে যান যে যদি Jessore বাহিনী মাটির পথ ধরে পাটনাতে ঢুকতে চেষ্টা করে, তাহলে Jessore বাহিনীকে ভারী মাত্রায় রক্তপাতের জন্য প্রস্তুত থাকতে হবে।
প্রতাপাদিত্য নিজের সেনাপতি প্রতাপ সিংহ দত্তকে নিজের অর্ধেক বাহিনী দিয়ে মুঘল ফৌজের সামনে দাঁড় করিয়ে দেন আর বলেন, যতক্ষণ না উনি আদেশ দেবেন যেন তারা যুদ্ধ না আরম্ভ করে। নিজের বাকি অর্ধেক সৈন্যবল নিয়ে উনি গঙ্গা নদীর পথ ধরে সোজা পাটনা শহরে ঢুকে গেলেন। আকবরের মুঘল ফৌজ এখনও পাটনার বাইরে অপেক্ষা করছে আর তাদের চোখে ধুলো দিতে তাদের সামনে সেনাপতি প্রতাপ সিংহ দত্ত দাঁড়িয়ে। অন্যদিকে অর্ধেক Jessore বাহিনী পাটনাতে প্রবেশ করে গেছে। সুবেদার তখন নিজের মহলে এই ভেবে আরাম করছিলেন যে একটা বিশাল বড় মুঘল ফৌজ ওনার আর ওনার কেল্লার সুরক্ষা করছে, কিন্তু হঠাৎ Jessore বাহিনী পুরো কেল্লাটাকে ঘিরে ফেলে আর নিমেষের মধ্যে সুবেদারকে বন্দি করে নেওয়া হয়। পাটনার কেল্লার ওপর Jessore এর পতাকা লাগিয়ে দেওয়া হয় আর তীব্র আওয়াজে শঙ্খ বাজিয়ে দেওয়া হয়। ওই আওয়াজ শুনে প্রতাপ সিংহ দত্ত পাটনার বাইরে দাঁড়ানো মুঘল ফৌজের সাথে যুদ্ধ আরম্ভ করে দেয়। যখন ওই মুঘল ফৌজের সাথে যুদ্ধ চলছে, আর এক মুহূর্ত সময় নষ্ট না করে প্রতাপাদিত্য বাকি সেনা নিয়ে পেছন থেকে, মানে পাটনা শহরের মধ্যে দিয়ে গিয়ে মুঘলদের ওপর আক্রমণ করেন। দুই দিক থেকে Jessore বাহিনী এমন ভয়ানক আক্রমণ করে যে মুঘলরা কুল কিনারা খুঁজে পায় না যে তাদের সাথে হলো কি। এইভাবে গোটা বাংলা, উড়িষ্যা আর বিহারের ওপর প্রতাপাদিত্যের আধিপত্য চলে আসে।
আজকের এপিসোডটা এখানেই শেষ। যদি এপিসোডটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটাকে শেয়ার করবেন। Untold History of Bengal প্রথম এপিসোডটা দেখতে ভুলবেন না। পরবর্তী এপিসোডগুলোতে আমরা জানতে চেষ্টা করব যে পাটনার বিজয়ের পর রায়শ্রেষ্ঠ প্রতাপাদিত্যর সাথে কি হয়।